রাশিয়ান তদন্ত কমিটি এক বিবৃতিতে জানিয়েছে, রাশিয়ান সেনাবাহিনীর পারমাণবিক, জৈবিক ও রাসায়নিক বাহিনীর commander lieutenant general Igor Kirillov মস্কোর একটি আবাসিক ব্লক থেকে বের হওয়ার সময় বিস্ফোরণে তিনি মারা যান। কাছেই পার্ক করা একটি বৈদ্যুতিক স্কুটারে একটি বিস্ফোরক ডিভাইস লুকিয়ে রাখা ছিল। তদন্ত কমিটি একটি ফৌজদারি তদন্ত ঘোষণা করে বলেছে, হামলায় কিরিলভের সহযোগীও মারা গেছে। ইউক্রেনের নিরাপত্তা পরিষেবা কিরিলভের হত্যার কথা স্বীকার করেছে। ইউক্রেনের নিরাপত্তা পরিষেবা কিরিলভের হত্যার দায় স্বীকার করেছে। ইউক্রেনের একজন আইন প্রয়োগকারী কর্মকর্তা সংবেদনশীল বিষয় নিয়ে আলোচনার জন্য নাম প্রকাশ না করার অনুমতি পাওয়ার পরে তিনি বলেছেন, কিরিলভ একজন যুদ্ধাপরাধী এবং একেবারে বৈধ লক্ষ্য ছিল, কারণ সে ইউক্রেনীয় সেনাবাহিনীর বিরুদ্ধে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিল। যারা ইউক্রেনীয়দের হত্যা করে তাদের সকলের জন্য এই ধরনের এক লজ্জাজনক পরিণতি অপেক্ষা করছে। যুদ্ধাপরাধের প্রতিশোধ অনিবার্য, বলেন ওই কর্মকর্তা। রাশিয়ার নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ মঙ্গলবার পরে বলেছিলেন যে কিরিলভের হত্যার জন্য রাশিয়া প্রতিশোধ নেবে। রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিরক্ষা ক্রয় বৈঠকে মেদভেদ বলেন, যারা ইউক্রেনের এই সামরিক রাজনৈতিক নেতৃত্ব জেনারেল কিরিলভকে হত্যার নির্দেশ দিয়েছিল তাদের ধ্বংস করার জন্য সবকিছুই করতে হবে। হামলার কয়েক ঘন্টা আগে এসবিইউ কিরিলভকে অনুপস্থিতিতে যুদ্ধক্ষেত্রের পূর্ব ও দক্ষিণ ফ্রন্টে ইউক্রেনীয় সেনাবাহিনীর বিরুদ্ধে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্রের ব্যাপক ব্যবহারের নির্দেশ দেওয়ার জন্য অভিযুক্ত করে। এসবিইউ সোমবার এক বিবৃতিতে বলেছে, পূর্ণ মাত্রার যুদ্ধ শুরু হওয়ার পর থেকে কিরিলভের নির্দেশ অনুসরণ করে রাশিয়ান সেনাবাহিনীর ইউক্রেনের বিরুদ্ধে ৪,৮০০ বারের বেশি বিভিন্ন ধরনের নিষিদ্ধ রাসায়নিক যুদ্ধাস্ত্র তারা ব্যবহার করেছে।